আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের জন্য খুব শীঘ্রই মহার্ঘ ভাতা হতে যাচ্ছে। সুতরাং সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা হওয়ার ফলে তাদের বেতন ভাতা বৃদ্ধি পাবে। এর জন্য সরকারি কর্মচারীদের ভিতরে এই মহার্ঘ ভাতা নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে বর্তমান সময়ে। তো খুব শীঘ্রই এই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন আসতে পারে। এজন্য সরকারি কর্মচারীরা একটি বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন যে সরকারি কর্মচারীরা যে ৫% বিশেষ সুবিধা গত সরকারের আমল থেকে যার সর্বনিম্ন ১,০০০ টাকা পেয়ে আসছেন, সেই ৫% বিশেষ সুবিধা বাতিল হবে কিনা এ বিষয়ে। তো সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব গত সপ্তাহে বলেছিল যে ২ থেকে ৩টি মিটিংয়ের মধ্যেই এই মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত করা হবে। সুতরাং খুব শীঘ্রই সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। এর অর্থ দাঁড়ায় হয়তো চলতি অর্থবছরের ভিতরেই সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। এজন্য সরকারি কর্মচারীরা যে ৫% বিশেষ সুবিধা পেয়ে আসছেন, যার সর্বনিম্ন ১,০০০ টাকা, এই ৫% বিশেষ সুবিধা বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া তথ্য মতে এই মুহূর্তে বাতিল হবে না। এটি হয়তো পরে বাতিল হলেও হতে পারে, তবে এই মুহূর্তে মহার্ঘ ভাতা জারি হলেও এই ৫% বিশেষ সুবিধা বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কম। সুতরাং সরকারি কর্মচারীদের বলতে চাই, আপনাদেরকে এই ৫% বিশেষ সুবিধা নিয়ে এই মুহূর্তে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। এই মুহূর্তে আমি প্রত্যাশা করি যে সরকারি কর্মচারীদের, বিশেষ করে নিম্ন গ্রেডে যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের জন্য একটি বৈষম্যমুক্ত এবং উচ্চ বেতনের একটি বা উচ্চ ভাতার একটি মহার্ঘ ভাতা আসুক, যাতে করে উচ্চ বাজার মূল্যে সরকারি কর্মচারীরা সুন্দরভাবে জীবন ধারণ করতে পারে, বিশেষ করে নিম্ন গ্রেডে যারা চাকরি করেন। তো সরকারি কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা নিয়ে পরবর্তী সব আপডেট সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সকলকে।